তুমি যেমনটাই হও না কেন লোকে তোমাকে কথা শোনাবেই। মোটা হলেও কথা শোনাবে, পাতলা হলেও কথা শোনাবে, মানে কোনো কিছুতেই শান্তি নেই, লোকের কথা শোনানোই কাজ। তো লোকের কথা ভেবে লাভ নেই, নিজে যেটা ভালো লাগবে সেটা করা উচিত, তাই তো? তো চলো আজকে আমি
আমার ওজনটা একটু বেড়ে গিয়েছিল, তো আমি আমার ওজনটা কিভাবে কমিয়েছি সেটাই আমি আজকে তোমাদেরকে একটু শেয়ার করব।
তো আমি এক আধ দিন এক আধ রকমভাবে আমি খাবারটা খেতাম। তো আজকে সকাল থেকে শুরু করে দিলাম। তো আজকে সকালে আমি খেয়েছি, আজকে বলতে আমি ভিডিওটা অনেকদিন আগে শ্যুট করে রেখেছিলাম, তো আমার এটা এডিটিং করা হয়েছিল না, তো ভাবলাম এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে এখানে দেখো সকালবেলায় উঠে আমি এখানে খেয়ে নিচ্ছি উষ্ণ গরম জলের সঙ্গে এক চামচ মধু এবং লেবু চিপে নিয়ে খেয়ে নিচ্ছি। তোমরাও যদি ন্যাচারালভাবে তোমাদের ওজন কমাতে চাও তাহলে আমার দেওয়ার টিপসগুলো তোমরা ফলো করতে পারো। তো এখানে দেখো আমি মধু জল গুলে নিলাম, এবার কিন্তু এটা আমি খেয়ে নেব। মোটা কিন্তু এমনিতেই হয়ে যায়, মোটা হতে গেলে কোনো কষ্ট করতে হয় না, কিন্তু পাতলা হতে গেলে কত যে কষ্ট করতে হয়, কত যে মুখ মারতে হয়, কি বলবো, এত কষ্ট করতে হয়, আমি সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। তো সকালবেলায় উঠে আমি খেয়ে নিলাম এখানে এক গ্লাস লেবু আর মধুর জল। তো 7টার সময় আমি এই জলটা খেয়ে নিই, তারপরে 7টা থেকে 7:30 একটু ব্যায়াম করে নিই, একটু মানে ঘরোয়া পদ্ধতিতে একটু ব্যায়াম ট্যায়াম করে নিই। তারপরে এটা আমি খেয়ে নিই 9টার মধ্যে ফল। আর দেখো এখানে আমি 3-4 রকমের ফল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি দুটো ডিম সিদ্ধ। তো আমি খুব অল্প পরিমাণে খাবার খেতাম, যে বেশি খেয়ে নিতাম সেটা না, কিন্তু আমি অল্প পরিমাণেই খাবারটা খেতাম। তো সকালবেলায় আমি এক একদিন এক এক রকমের খেতাম, এক একদিন ফল খেতাম, এক একদিন ফল সমেত আমি দই মিশিয়ে খেতাম। তো দেখো এখানে আমি ফল সমস্ত রকম ফল কেটে নিয়েছি আর টক দই নিয়ে নিয়েছি, আর এখানে এক চামচ মধু দিয়ে মেখে কিন্তু এটা আমি খেয়ে নেব। এটা কিন্তু একই দিনে খাইনি, এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। আগের দিন ওটা খেয়েছি, পরের দিন এটা খাচ্ছি, এরকম করে আমি খেতাম। তারপরে দেখো এটা খাওয়া হয়ে গেছে, এবার তারপরের দিনকার ভিডিও আমি শ্যুট করেছি। এখানে সমস্ত রকম ফল কেটে নিয়েছি এরকমভাবে। তো এখানে আমি ড্রাই ফ্রুটও যোগ করে নিয়েছি আজকে। তো এতটা খাবার আমি খাবো না, কেটেছি তো জাস্ট অর্ধেকটা খাবো। তো এতটা যদি আমি খাবার খেয়ে নিই তো diet আর আমার করা হবে না, তাই না? তো আমি অতটা খাবো না, জাস্ট অর্ধেকটা খাবো। তবে সারাদিনে প্রচুর পরিমাণে জল খেতাম আর ডেটক্স ওয়াটারটা আমি বেশি খেতাম। এখানে ডেটক্স ওয়াটার বানিয়ে নিয়েছি দেখো। আর ডেটক্স ওয়াটারটা কীভাবে বানাতে হবে আমার কিন্তু চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো আমি নিজে diet ফলো করে যে আমি এক মাসে প্রায় 7-8 কিলো কমিয়ে নিয়েছিলাম। তো সত্যি আমার অনেক ভালো লাগছিল যে আমি আমার নিজের ওজনটা কমাতে পেরে অনেক ভালো লাগছিল। তো সবাই, আমি যখন পাতলা হয়ে গেছিলাম সবাই জিজ্ঞেস করছিলো কীভাবে পাতলা হয়েছি, তো ভিডিওটা আমি সেজন্য শ্যুট করেছি আরও। তো চলো এবার দুপুরের খাবার দেখানো যাক। তো এখানে আমি 50 গ্রাম মতো ভাত নিয়েছি।
আর এখানে দেখো আমি স্যালাড কেটে নিয়েছি, শসা আর একটু ভাজা তরকারি নিয়েছি, মানে ভাজা তরকারি খাওয়া চলে না ডায়েটে, তাও আমি একটু এখানে নিয়েছি। আর দেখো এখানে আমি চিকেন নিয়েছি। তো এটা আমি দুপুরের খাবার খেয়েছি, আর দুপুরের খাবারটা আমি 1টা থেকে 1:30-র মধ্যে সেরে নিয়েছি। তারপর বিকেল 4টে থেকে 4:30-র মধ্যে এখানে আমি খাবো এক কাপ গ্রিন টি। আর সত্যি বলতে এই গ্রিন টিটার ফ্লেভারটা আমাকে এত ভালো লেগেছে আমি কি বলবো, হেভি খেতে কিন্তু। এই যে মাঝামাঝি জায়গাগুলো, গ্যাপের জায়গাগুলোতে তোমরা প্রচুর পরিমাণে জল খাবে, জলটা কিন্তু অবশ্যই প্রয়োজন। আর ডিটক্স ওয়াটারটা কিন্তু খেতে পারো, ডিটক্স ওয়াটারই আমি খেতাম। গ্রিন টি নেওয়ার পর আমি আর কিছুই খেতাম না, মাঝে মধ্যে জল খেতাম। তারপরে সন্ধ্যা 7টার আগে আমি ডিনার সেরে নিতাম। ডিনারে আমি একটা রুটি, স্যালাড কিংবা ডিম কিংবা আমি চিকেন নিতাম, এরকমভাবে খেতাম। তো এইভাবেই আমি আমার diet কন্ট্রোল করেছি আর আমার ওজন কমিয়েছি। অনেকে জিজ্ঞেস করেছিল আমি কিভাবে আমার ওজন কমিয়েছি, তো এই ভিডিওটা তাদের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে।